প্রশ্ন করেছেন মোহাম্মদ সাদ্দাম হোসেন, ম্যাম আমার বাবুকে আমি ছয় মাসে দই দিচ্ছি, সে ভালোভাবে হজম করতে পারে, তাহলে আমি কি তাকে নিয়মিত দই দিতে পারবো কিনা? অ্যাকচুয়ালি ছয় মাসের বাচ্চা গরুর দুধ থেকে তৈরি যে দইটা দেওয়া হয় আপনি দিচ্ছেন, সেটা আপনার বাচ্চা আসলে খেতে পারবে না, বা আপনারা যদি বাহির থেকে নিয়েও আসেন সেটা আপনি বাচ্চাকে দেওয়াটা কোনোভাবেই আপনার জন্য ঠিক হবে না, কারণ সাধারণত দইটা গরু মহিষ থেকেই কিন্তু তৈরি করা হয়। সো ওইটার ক্যাজিন অনেক হাই, অর্থাৎ প্রোটিন অনেক পাওয়ারফুল প্রোটিন থাকে, ফসফেট লেভেল হাই থাকে, সোডিয়াম লেভেল হাই থাকে। এটা আপনাকে খেয়াল করতে হবে। বাচ্চা খেয়ে ফেলেছে, হজম করে ফেলেছে দেখেই বাচ্চার জন্য সেফ তা কিন্তু না। বাচ্চার ইন্টারনাল অর্গ্যানগুলো আছে, সেই অর্গ্যানের উপর এটার একটা প্রেশার পড়বে। মুখে মজা লাগলে অনেক বাচ্চাই অনেক কিছু নিয়ে নেয়, কিন্তু আপনাকে বাচ্চার কিডনি, হার্ট, লিভার এগুলোর কথা চিন্তা করতে হবে। সেজন্যই একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আমরা গরুর দুধ বা গরুর দুধের তৈরি খাবার বাচ্চাকে দিতে না করে থাকি। একটা নির্দিষ্ট বয়সের পরে আপনার বাচ্চা সেটি পাবে।